বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে জেলা শহরের পৌরসভা আছে, সব থেকে বাজে অবস্থায় লক্ষ্মীপুর পৌরসভা আছে, পেয়েছি আমি। কেন বলতে পারছি, আমি চৌষট্টি ডিস্ট্রিক্টের খবর রাখি, আমার ব্যাচমেটরা আছে, বিভিন্ন জায়গায় কাজ করছে। লক্ষ্মীপুর পৌরসভা সব থেকে খারাপ অবস্থায় ছিল যখন আমি বসছি। খারাপ অবস্থার একটু নমুনা বলি, আমার ডায়েরিতে সব নোট করা আছে, যত আমার কাহিনী আছে। নমুনা হচ্ছে ছাব্বিশ কোটি টাকা ঋণ লক্ষ্মীপুর পৌরসভার। এই ছাব্বিশ কোটি টাকা ঋণের মধ্যে বিদ্যুৎ বিল আছে সাড়ে চার কোটি টাকা, কর্মচারীদের বকেয়া আছে ছয় কোটি টাকা। ছাব্বিশ কোটি টাকা ঋণ মাথার উপর নিয়ে বসছি। আর পৌরসভার ইনকাম যা হয়, আমি উনি বলছে, আমি বিভিন্ন সময় বলি, এই ইনকাম থেকে মাসে ষাট থেকে পঁয়ষট্টি লাখ টাকা সেভ হয়। এই সেভ দিয়েই কাজ করতেছি, আর বাকি তো খরচই হয়। কিন্তু এত সেভ থাকার পরেও কেন ঋণ হলো, এই প্রশ্নটা আমার মাথায় ঘুরে ঘুরে উত্তর পাই না। উত্তর যেগুলি পাই এগুলি আপনাদের সামনে শেয়ার করা যাবে না, ঠিক আছে? এগুলি শেয়ার করা লাগবে না, আপনারা সবাই ম্যাচিউর বুঝবেন। তো এই যে এত মানে ক্রাইসিস অবস্থায় বসছি, আর প্রথমে যখন আমি আমার সহকর্মী, আমার সাবেক সহকর্মীকেও আমি কৃতজ্ঞতা জানাই, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, সেও দুই তিন মাস দায়িত্ব ছিল, আন্তরিকভাবে দায়িত্ব পালন করে গেছে। সে যখন আমাকে গাড়িতে নিয়ে বললো যে বন্ধু চলো তোমাকে দায়িত্বটা বুঝাই দিই, যখন গাড়ি থামালো উত্তর স্টেশনে, আমি নামতেছি না, ও নামতেছে। আমি বললাম এখানে কই নামবো, এটা তো একটা মানে স্টেশন। পরে যখন বিল্ডিংটা দেখালাম, আমি বললাম হোটেলে কেন নিচ্ছ তুমি আমাকে? মানে সত্যি এটা আমার একবারে উপলব্ধি, আমি অবাক হয়ে গেছি যে হোটেলে কেন উঠতেছি আমি। পরে বলে আসো এটাই পৌরসভা। পরে আমি নিশ্চিত হলাম আর কি যে এটা পৌরসভা। তো এরকম বাংলাদেশে কোনো পৌরসভা এরকম অবস্থায় মনে হয় আছে আমার জানা নাই, নিজস্ব ভবন না থাকলেও এরকম হোটেলে আছে এরকম জানা নাই। পরে উঠার সময় মোটামুটি সিগারেটের দুর্গন্ধ, পানের পিক, মানে মোটামুটি এগুলি অভ্যাস হয়ে গেছিলো পরে কতদিন আর কি, যে এগুলি থাকবে যেহেতু পৌরসভা এরকম। শেষ পর্যন্ত গিয়ে রুমটাতে ঢুকে একটু মনে হলো যে রুমটা একটু গোছানো আছে, যাক যেখানে বসে কাজ করবো মোটামুটি ভালো আছে। এই হচ্ছে আমার মানে ঢুকা আর কি পৌরসভায়। ঢুকার পরে প্রতিনিয়ত চ্যালেঞ্জের মুখে যাচ্ছি, কারণ চ্যালেঞ্জ শুধু টাকার ঘাটতি না, চ্যালেঞ্জ হচ্ছে এত মানে অনিয়ম, এত ব্যবস্থাপনা, এত কিছু হয়েছে, এগুলি তো আমার সব ফেস করতে হচ্ছে। এমন না যে সব ঠিকঠাক আছে আপনি রাস্তাঘাট করে যান, খালি সব ঠিকঠাক আছে ময়লা পরিষ্কার করে যান, এরকম না কিন্তু বিষয়টা। ঠিকঠাক নাই সব, তাও সব করে যেতে হবে, এরকম একটা অবস্থা। আমি একটা একটা করে বললে একশোটা পয়েন্ট বলতে পারবো যেগুলি খুবই উল্লেখযোগ্য পয়েন্ট, যেগুলি আপনারা শুনে অবাক হবেন। আমি একশোটা বলবো না, শুধু এইটুকু বলি, নিয়মের কোনো বালাই ছিল না। এই নিয়মটাকে, এটাকে নিয়মে আনতে হচ্ছে আমার। আমি যেখানেই কাজ করি একটা ফাইল নিয়ে আসলে এটা নিয়ে আমার হোঁচট খাইতে হয়, ফাইলটা নিয়ে আমার স্টাডি করতে হয়, এটা নিয়ে আমার দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ দিন সাত দিন যায় সিদ্ধান্ত নিতে, কারণ ফাইলটার মধ্যে অনেক অসঙ্গতি আছে, ইতিহাস খুব খারাপ, তা আমি কিভাবে দ্রুত কাজ করব। এইভাবে প্রত্যেকটা জায়গায় আমি হোঁচট খেচ্ছি খাচ্ছি। বাজারের বিষয়টা নিশ্চয়ই জানেন, বাজার কিভাবে ইজারা হয়েছে, হাইকোর্ট ফেস করেছি, কোর্ট ফেস, অনেক কিছু ফেস করে বাজারে একটা পর্যায়ে গেছি, বাজারে ইজারা হয়েছে। তারপরে এইভাবে বিভিন্ন বিষয় ফেস করছি। আমি এত ডিটেলে যাচ্ছি না। আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, লক্ষ্মীপুর পৌরসভার আন্তরিকতার কোনো ঘাটতি নাই। এই পৌর প্রশাসক হিসেবে আমি কনফিডেন্টলি বলছি, একবার আত্মবিশ্বাস নিয়ে উপর আল্লাহ আমার উপরে আমাদের সৃষ্টিকর্তার উপরে কেউ নাই, ওনাকে সাক্ষী রেখে বলছি যে আন্তরিকতার কোনো ঘাটতি আমার মধ্যে নাই। এটা আমি কনফিডেন্টলি বলে যাচ্ছি আপনাদের সবার সামনে। পৌরবাসীকে আমি এই মেসেজটা দিতে চাচ্ছি, বার্তাটা আপনাদের মাধ্যমে দিতে চাচ্ছি, যেটুকু ঘাটতি আছে এটা আমার সীমাবদ্ধতার ঘাটতি, আমি পারি না কারণ আমার সীমাবদ্ধতা, অর্থ নাই, অনেক অসঙ্গতি আছে। তারপরে আপনাদেরকে অনুরোধ করবো, আপনাদের অভাব অভিযোগ আবেদন অনেক বিষয় আছে, আপনারা আমার সাথে কথা বলবেন। আমার সাথে কথা বলার পরে যদি মনে হয় যে ওনার কথাটা তো আমার ভালো লাগলো না, তারপর আপনি মামলাও করতে পারবেন, আমার বিরুদ্ধে অভিযোগও দিতে পারবেন, সব পথ খোলা আছে। দয়া করে কোনো একটা বিষয়ে কিছু বলার আগে, মন্তব্য করার আগে, যে কোনো ধরনের আলোচনা করার আগে সঠিক বিষয়টা জানার বিনীত অনুরোধ থাকলো। আমার কাছে আসবেন, জানবেন, এক কাপ চা খাবেন যে স্যার এই বিষয়টা কি, বা যে যেভাবে আমাকে অ্যাড্রেস করেন, প্রশাসক সাহেব এই বিষয়টা কি, বা ভাই এই বিষয়টা কি, কোনো অ্যাড্রেসে কোনো সমস্যা নাই। আমার কাছ থেকে জানবেন এসে যে এই বিষয়টাকে আমি সুন্দর করে বলবো, বা একটা আবেদন নিয়ে আসছেন, আমি একটা উত্তর তো আমার সুযোগ দিবেন দেওয়ার, নাকি আগেই চলে যাবেন কোথাও। এখন ধরেন আপনি একটা সমস্যা আছে আপনার, আপনি এই সমস্যা নিয়ে সরাসরি মামলা করে দিলেন, এটা কি হইলো বলেন? সমস্যা নিয়ে সরাসরি উত্তেজনা শুরু করে দিলেন, এটা কি হইলো? সমস্যা নিয়ে আপনি একটা বিরূপ মন্তব্য করে গেলেন, এটা হইলো? আগে তো আমার কাছে আসবেন, আমি যদি সন্তুষ্ট করতে না পারি, আমার আচার ব্যবহার, আমার রেসপন্সে যদি আপনাদের মনে হয় যে না উনি বেআইনি কাজ করছে, উনি সন্তুষ্ট করতে পারছেন আমাকে, তাহলে আপনি যা যে ধরনের আইনানুগ পদক্ষেপ নেবেন welcome, আমার কোনো সমস্যা নেই। আমার বিভাগীয় কমিশনার আছে, জেলা প্রশাসক আছে, আদালত আছে, যেখানে ইচ্ছা যেতে পারবেন। একটু সুযোগ দিয়ে আমাকে কথা বলার আপনাদের সাথে, একটু সুযোগ দিয়ে আপনার সমস্যাটা শোনার, একটু সুযোগ দিয়েন আপনি বিস্তারিত জানার, এই আহ্বান থাকলো আপনাদের প্রতি। আর রাস্তার বিষয়ে কথা বলে শেষ করবো বক্তব্য।